আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা খুব সহজে এবং একদিনে পাওয়ারফুল আপনি পরি বা হামজাদকে হাজির করবেন, যেটা একদিনের মধ্যে হবে এবং এই আমল হিন্দু এবং মুসলিম সকল ব্যক্তি করতে পারবেন, কারণ এই আমলকে সিফলি আমল বলা হয়। সিফলি অর্থাৎ এটা হিন্দুরাও করতে পারবে, মুসলমানও করতে পারবে। তো অবশ্যই আপনারা এই আমল করে উপকৃত হবেন এবং একদিনের আমল, বেশি কিছু আপনাকে পাঠ করতে হবে না, ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়া যেটা আপনার পাঠ করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এসে হাজির হবে এবং সে হবে খুবই শক্তিশালী এবং যাকে দিয়ে আপনি যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। খুবই শক্তিশালী আপনার কাছে এসে হাজির হবে এবং আপনার যত চাওয়া পাওয়া আছে সব পূর্ণ হয়ে যাবে, যেটা একদিনে হবে। এবং কোনো রকম আপনার পেরেশানি ছাড়াই, যেরকম আপনার পরেশ থাক বা না থাক, আপনি আমল করলে আপনার আমলে কাজ হবে। যেহেতু সিফলি, তাতে কোনো পরহেজেরও ব্যাপার নাই বা আপনার রুহানিরও ব্যাপার নাই। আপনি আমল করলেই সঙ্গে সঙ্গে আপনার কাজ একদম সাথে সাথে কাজ হবে। কোনো রুহানিরও প্রয়োজন হবে না, পরেজেরও প্রয়োজন হবে না, যে অবস্থায় করবেন সে অবস্থায় হবে। খুবই পাওয়ারফুল আমল রয়েছে, আপনারা যদি করেন ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন। তো কিভাবে আপনারা আমল করবেন আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং বিশেষ করে যারা ইজাজত চান অবশ্যই কমেন্টে তারা আপনারা নিজের নাম ঠিকানা পাঠাবেন, আপনাদেরকে আম ইজাজত দিয়ে দেওয়া হবে, অনুমতি দেওয়া হবে, আপনারা আমল করে নিতে পারবেন। তো কিভাবে আমল করবেন? তো আমল করার জন্য না কোনো দিনের আপনার ব্যাপার আছে, না কোনো মাসের ব্যাপার আছে, না আপনার কোনো সময়ের ব্যাপার আছে। আপনি যখন আপনি সুযোগ পাবেন তখনই আমল করতে পারবেন, যখনই আপনি সুযোগ পাবেন তখনই আমলটা করতে পারবেন। এর জন্য কি করতে হবে যে আপনার পারিপার্শ্বিক আশেপাশে যখন কোনো মানুষ মারা যাবে তো আপনাকে সেখানে যেতে হবে। যখন কোনো মানুষ মারা যাবে সেখানে যেতে হবে। যাওয়ার পর আপনি কি করবেন, তার পায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে যাবেন। পায়ের কাছে দাঁড়ানোর পর আপনাকে শুধু একশো একবার এই যে মন্ত্র আছে এটা আপনাকে পাঠ করতে হবে।
মন্ত্রটি হলো উঙ্গা জিনে সিনে।
এই মন্ত্র আপনাকে একশো একবার পাঠ করতে হবে। একবার একশো একবার পাঠ করে আপনাকে সেখান থেকে চলে আসতে হবে। সে মুর্দার সঙ্গে আপনার যাওয়া যাবে না, আপনি সেখান থেকে ফেরত আসবেন।
তো যারা হিন্দু রয়েছেন তারাও আপনারা করতে পারেন যে আপনার পারিপার্শ্বিক আপনার যারা আপনার মৃত্যুবরণ করবে তাদের সেই জায়গায় আপনি যাবেন এবং তাদের পায়ের কাছে দাঁড়িয়ে যে মন্ত্রটি বলা হবে সে মন্ত্র আপনাকে একশো একবার পাঠ করে চলে আসতে হবে। এবং যখন আপনার সেই দিনই রাত্রি যখন আপনার মোটামুটি নয় থেকে দশটা বাজবে তখন আপনাকে চলে যেতে হবে সেই মৃত ব্যক্তির কবরের কাছে, বা আপনার যদি শ্মশান হয় তো শ্মশানে। তো আপনাকে কি করতে হবে, কিছু জিনিস আপনাকে নিতে হবে। সাত রকমের মিঠাই বা মিষ্টি দ্রব্য নিতে হবে। মিষ্টি খাবার নেবেন সাত রকমের এবং প্রত্যেকটা খাবার এক ছটাক করে হওয়া চাই। এক ছটাক করে সাত ছটাক নেবেন মিষ্টি সাত রকমের, এবং সামান্য পরিমাণ আতর নেবেন এবং কিছু আপনার গোলাপের ফুল নেবেন। নেওয়ার পর আপনি এগুলো নিয়ে সেই জায়গায় চলে যাবেন। যাওয়ার পর সেই কবরে আপনি কি করবেন, যে ওই যে থালাটা নিয়ে গেলেন সেই থালাটা রেখে দিয়ে আপনি এই যে আজিমত বা আপনার মন্ত্র রয়েছে যেটা পাঠ করলেন সেটা আপনি পাঠ করতে থাকবেন। তো এটা একশো একবার পাঠ করবেন। এইভাবে আপনি মোটামুটি আধা ঘন্টা পর্যন্ত সেখানে পাঠ করতে থাকবেন। তো দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার কাছে এসে হাজির হবে এবং আপনার কাছে মিঠাই চাইবে বা আপনার যে মিষ্টি রয়েছে সেটা চাইবে। তো আপনি কি করবেন, সেই মিষ্টি তাকে দিবেন তখনই যখন আপনার হুকুম পালন করবে। আপনি বলবেন যে আমি তোমাকে যে শর্ত দেব সেই শর্ত মানতে পারলে তবেই তোমাকে মিঠাই দেওয়া হবে। তো সে শর্ত মানতে রাজি হবে। আপনি শর্ত তাকে বলবেন যে আমার কোনো ক্ষতি করতে পারবে না, আমি যা দেব তাই তুমি খাবে এবং আমি যখন তোমাকে ডাক দেব তখন আসবে, যে কাজে হুকুম দেব সে কাজ করতে হবে। তো অবশ্যই সে আপনার কথা মেনে নেবে, শর্ত তাই করে নেবে এবং তাকে আপনি মিঠাই দিয়ে সেখান থেকে চলে আসবেন। সে কোনো একটা নিশানি দিয়ে দেবে, সে নিশানি অনুযায়ী আপনি তাকে ডাকতে পারবেন। তো সেখান থেকে আপনি চলে আসবেন বাড়ি, কিন্তু পিছনে ফিরে কখনোই তাকাবেন না, ভুল করেও পিছনে ফিরে তাকাবেন না। সঙ্গে সঙ্গে আপনি বাড়িতে চলে আসবেন। আসার পর আপনি যখন খুশি তখন তাকে ডাকতে পারেন, সে এসে হাজির হবে এবং আপনার যে কাজ রয়েছে সমস্ত কাজ করে দেবে। খুবই পাওয়ারফুল রয়েছে, এর জন্য পরেজের দরকার নাই বা রুহানিরও দরকার নাই। আপনি আমল করুন, শিফলি আমল, ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।